নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি কম সময়ে মিষ্টির একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মালাই ব্রেড। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি মালাই টোস্ট। সবার প্রথমে আমি দুধ জাল দিয়ে ঘন করে নেব। দুধ আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মালাই টোস্ট তৈরি করতে এখানে আমি নিয়েছি ব্রেড, পাউরুটি। একটা পাউরুটিকে আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেডের এই ব্রাউন অংশটা বাদ দিয়ে দিতে পারেন, আমি আর বাদ দিলাম না। এইভাবে কেটে নেব। ব্রেড আমি কেটে নিয়েছি। মালাই ব্রেড তৈরি করতে আর নিয়েছি 2 চা চামচ Custard powder। আমি এখানে ভ্যানিলা Custard powder নিয়েছি। এতে এবার অ্যাড করব দুধ। দুধ অ্যাড করে পাউডার আমি গুলে নেব। অর্ধেকটা আমি দুধ নিয়েছি অন্য একটি কড়াইতে। দুধ জাল দিয়ে আবারও বেশ ঘন করে নিয়েছি। এবার এতে অ্যাড করব Custard powder, যেটা আমি দুধের মধ্যে গুলে রেখেছিলাম। অ্যাড করার জন্য দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সুগার পাউডার। দুধে একটা মিষ্টি রয়েছে, আমি এখানে আমার স্বাদ অনুযায়ী সুগার পাউডার অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা আরও 2-3 মিনিট রান্না করে নেব। দুধে একটা মিষ্টি রয়েছে, আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মালাই পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার আমি ব্রেডগুলো ভেজে নেব। দিয়ে দিলাম ঘি। অবশ্যই ঘিতে ভাজবেন। ঘিতে ভাজলে এর স্বাদটা খুবই ভালো হবে।
ক্রিস্পি করে ব্রেডগুলো ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। উল্টে পাল্টে ব্রেড ক্রিস্পি করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নেব। লাগছে সামান্য পরিমাণে ড্রাই ফ্রুট। মালাই ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। যদি হাতে সময় না থাকে ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। এবার দিয়ে দেব মালাই ব্রেডের ওপর। হাতে যদি সময় না থাকে এইভাবে তৈরি করে ব্রেকফাস্টেও সার্ভ করতে পারেন। বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো ড্রাই ফ্রুট। আপনারা ইচ্ছে অনুযায়ী ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি নিয়েছি কাজু কিশমিশ আর আমন্ড।
সার্ভ করার জন্য মালাই ব্রেড রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।